আজ বিকালবেলা ধনিয়াখালি সোশ্যাল দেখতে যাবো বলে দাদা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর ওখানে পৌঁছানোর পরই দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, আর গেটটাও হেভি করে সাজিয়েছে আজকে। তারপর ভিতরে যাওয়ার পর দেখলাম একটা ব্যান্ড তখন গান করছে, তখনও পর্যন্ত rupali jaggar ওঠেনি। তারপর আমরা এই ব্যান্ডের গানগুলো এনজয় করতে থাকি।
इश्क है ये फिर धोखा ही सही, तन्हा सफर खत्म जिंदगी। खुदा के बंदे हैं, डरना मंजूर नहीं, जिंदगी है तो फिर मौत भी आएगी। खुदा के बंदे हैं, डरना मंजूर नहीं, जिंदगी है तो फिर मौत भी आएगी।
তারপর এই ব্যান্ডটা নেমে যাওয়ার পর আমরা চলে আসি গরম গরম চা খেতে। চাটা খাওয়ার পর তারপর গিয়ে দেখি যে তখন rupali jaggar উঠে গেছে, মারাত্মক গান করছে কিন্তু, তোমরা গানগুলো এনজয় করো।
অনেকটা রাতও হয়ে গেছিলো আর তখনও পর্যন্ত সোশ্যাল শেষ হয়নি। তাই দাদা আর আমি দুজন মিলে আবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ অনেকটা যেতে হবে আমাদেরকে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা আর ঠান্ডাও পড়েছে সেই দিন। তো তাই আমরা দুজন সোশ্যাল শেষ হওয়ার আগেই বেরিয়ে পড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি আনবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো।